যাদের হৃদয়ে আছে আল্লাহর বই তারা পথ পথুল যায় না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর বই তারা পথ বলে যায় না আল্লাহ প্রেম চারাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা শেষ দাঁতের রয় দু চোখের স্রোতে নদী যেন হয় রাতের আধারে যারা শেষ দাঁতের রয় দু চোখের স্রোতে নদী যেন হয় চলনার হাত চানিল তুই আসু চলনার হাত চা নিরত পিছনে না যাদের হৃদয়ে আছে আল্লাহর বই তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না দিন কায়মের পথে জানাও বিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মন দিন কায়মের পথে জানাও বিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হর মানে না সঙ্গ করে যায় আমরণ হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের তো শীন হেরার আলত জার হৃদয় রঙিন হাতে আল কোরআনের তো শোনন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ প্রাণের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু বই পাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর বই তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু পারো পাশে কোনো কিছু চাই না